নমস্কার বন্ধুরা, সকালবেলা উঠে গেছি আজকে। মুখটা দেখে বুঝতেই পারছো রাগি রাগি ভাব, কিন্তু ঘুম থেকে উঠেছি, মুখটা এরকমই হয়ে গেছে। আজকে ছিল শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, তাই কাজের চাপ ছিল সকাল থেকে খুবই। চলো তাহলে রেডি হয়ে বেরিয়ে পড়ি। দেখো আমি ফাইনালি রেডি হয়ে গেছি। আর সেজে গুজে একটু এখানে ভয়েসটা আমার খারাপ ছিল, ওই জন্য ভয়েসটা দিতে পারিনি, তার জন্য ভেজা চুল চান করে নিয়েছি, রেডি হয়ে চলে যাব মন্দিরে। চলো তোমাদের জন্য আজকে একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজটা কি সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। আমি ভাবছি আজকে তোমাদের নিয়ে চতুর্থ সোমবারে কেদারনাথ গিয়ে ঘুরিয়েই নিয়ে আসি, কারণ তোমরা তো আমার ফ্যামিলির মতন। সো কেদারনাথ তোমাদের কাছে আমি একবার দেখিয়ে দিই। চলো দেখো তাহলে চলে এলাম ফাইনালি হেঁটে হেঁটে কেদারনাথ। বলো তো এটা কোথায়? এটা হচ্ছে আমাদের বোলপুর শান্তিনিকেতনে নতুন কেদারনাথের মন্দির হয়েছে। ঢুকতেই এখানে ছিল হচ্ছে নন্দী মহারাজ, তাকে প্রণাম করে নিয়ে আমি মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। দেখো এখানে প্রচুর ভিড় ছিল, কি করব তাও ভিড়ের মধ্যে পুজোটা দিতে হবে আমাকে যেহেতু। আর পেছনে ছিল আমার মেয়ে, ও আমাকে একটু হেল্প করে দিচ্ছিলো। দেখো ঢুকতেই পারছি না, কিন্তু যেহেতু আমার মতো সবাই তো ভক্ত, সবাই বাবাকে ডাকবে মন থেকে। আমি আমার মতো আমার যথাসাধ্য চেষ্টা করলাম আমার মতো করে পুজো করার। দুধ দিয়ে দেখো আমি বাবাকে চান করিয়ে নিয়ে মাথায় পুষ্প দিচ্ছি, আর ছোট ছোট করে মালা নিয়ে নিয়েছিলাম গেঁথে, সেই মালাগুলো দিয়ে দিলাম। এইভাবে পুজো অনেকটাই মানে বাড়িতেও আমার সারা এখনও বাকি আছে। আর মন্দিরে ভাবলাম যে মন্দিরটা অনেকটা দূরে, তো মন্দির থেকে আগে করে এসে তারপরে বাড়িতে করবো। এদিকে দেখো পুজো দিচ্ছি আর বাবার মাথায় এক এক করে চড়াচ্ছি ফুল, বেলপাতা, বেল, সমস্ত যা পুজোর সামগ্রী আছে সমস্ত জিনিস। আমি তো এইভাবেই ডাকি, তোমরা কেমনভাবে কে বাবাকে ডাকো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর সত্যি কথা বলতে এই পালনটা করে, এই পুজো প্রতি সোমবার আমি কিন্তু সপ্তাহে একটা সোমবার আর মাসে 4টে সোমবার পালন করি। এটা করে আমার সংসারে সুখ শান্তি সব কিছুই সমৃদ্ধি। তোমরাও এটা করে দেখতে পারো, একটা দিন অন্তত বাবার জন্য রাখতেই পারো, তাতে কোনো অসুবিধা নেই। করলে পরে দেখবে তোমাদেরও মঙ্গল কামনা হবে। আর সত্যি কথা বলতে আমার সংসারের সমস্ত দুঃখ অভাব অনটন সব দূর হয়েছে বাবার পুজো করে, তোমরাও করো। আর দেখো আমি পুজো এইদিকে মা বাবাকে ফলগুলো চড়িয়ে দিচ্ছিলাম, এইদিকে মেয়েকে নিয়ে পুজো হয়ে গেছে। আর আশেপাশে একটু মন্দিরে যে দেবতাগুলো ছিল সবাই পুজো করছিল, সেটাও একটু দেখালাম। আর এই যে আমাদের মন্দিরের পাশে ছোটো ছোটো দেবতাগুলো করে রাখা আছে, খুব সুন্দর, তাদের চরণও আমি একটু পুষ্প দিয়ে নিচ্ছিলাম। আর দরকার পড়লে পুষ্প দিয়ে নিচ্ছিলাম, কারণ এরা সবাই দেবতা তো সবাই চারিদিক থেকেই আছে, তাই কাউকে আমি যে ভোলা বাবার জন্য গেছি ভোলা বাবাকে দেবো তা না, আমি সব দেবতাকে একটু করে পুষ্প দিয়ে নিচ্ছিলাম পায়ে। আর নন্দী মহারাজকেও আমি দেখলাম যে মালা রয়েছে, তাকেও একটা সবাই মিলে দিচ্ছিলো, মালা পরিয়ে দিলাম, কারণ উনি তো হচ্ছে মেন দেবতা আমাদের শিব বাবার সঙ্গে সামনে উনি থাকবেন, ওনাকে অগ্রাহ্য করলে হবে না, তাই ওনাকেও শিব বাবাকেও যা যা দিলাম ওনাকেও তাই তাই দিলাম।
আর এইদিকে একটু আমি আরতি করে নিচ্ছিলাম, ধূপ দেখিয়ে নিচ্ছিলাম দূর থেকে, কারণ ধূপটা মন্দিরের ভেতরে জ্বালানো নিষিদ্ধ ছিল, তাই বাইরে থেকেই আমি হচ্ছে জ্বালিয়ে নিচ্ছিলাম। আর এইদিকে দেখো আমাদের কেদারনাথ মন্দির। আর একটা কথা, হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই আমার কেদারনাথ মন্দির দেখতে এসো বোলপুর শান্তিনিকেতনে। যারা ভাবছো যে দূরে যাবে, দূরে গিয়ে সম্ভব না যেতে, তারা কিন্তু শান্তিনিকেতন চলে এসো কেদারনাথ মন্দির দেখতে। আর এইদিকে দেখো আমার পেছনে ছিল রাধাকৃষ্ণ, সেটারও একটু ছোট্ট করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো তাহলে বাড়ি যাওয়া যাক। এবারে বাড়ি গিয়ে আমার যে আসল ভোলানাথ ছিল ওটা মন্দিরে ছিল, আর এটা বাড়িতে আমি যাকে প্রতি মাসেই পুজো করি তার পুজোটাও আমি তোমাদের একটু সাথে শেয়ার করে নিলাম। আর তোমাদেরকেও, তোমরা তো আমার পরিবারের মতন, তাই তোমাদেরকেও আমি একটু দেখিয়ে দিলাম যে আমি কী করি, কীভাবে পুজোটা করি। তোমরা কিন্তু করো। আর একটা কথা বলি, ভোলানাথ কিন্তু অনেক কিছু ফুল মিষ্টি অনেক কিছু চায় না। ওর অল্পতে একটুতে যদি মন থেকে ডেকে তুমি বাতাসা দাও, একটু বেলপাতা দাও, এটাতেই ও সন্তুষ্ট। আর কিন্তু বেশি ওর চাহিদা নেই। খুবই সব থেকে দেবতাদের মধ্যে ভোলানাথের চাহিদা সব থেকে কম। তোমরা যদি কেউ ভেবে থাকো যে না অনেক কিছু আছে, অনেক ব্যাপার আছে, পুজো করা যাবে না কি না, কিন্তু সত্যি কথা বলতে মন থেকে ডাকলে পরে যে কোনো দেবতাই অল্পতেই সন্তুষ্ট। তোমরাও জানিও আমাকে কে কে কীরকমভাবে পালন করে। তো বন্ধুরা, তোমরা তো দেখলেই আমার পরিবারের কিছু কিছু জিনিস, আমি পুরোটা না পারলেও সংসারের কাজের চাপে যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। তোমরা কিন্তু পাশে থেকো প্লিজ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা করে লাইক, একটা করে কমেন্ট করে দিও। যখন ভিডিওটা তোমরা দেখছো, আমি তো দেখতে পাচ্ছি ভিউজ আসছে, এইটুকু ছোটো বোনটাকে একটু উপকার করে দিও, তাহলেই খুশি হব। আর ভিডিও বানাতে আমারও খুব ভালো লাগবে। চলো তাহলে দেখা হবে আবার পরের কোনো ভিডিও।